আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিয়ে। আসলে অনেকজন অনেক ধরনের প্রশ্ন করে থাকেন, ভাই যেরকম ভিডিওতে দেখায় সেরকম হবে কিনা। আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে প্রোডাক্টগুলো দেখিয়ে থাকি হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে, কারণ আমরা দোকান থেকে মূলত সেল করে থাকি। আমি আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। আজকে আপনাদের দেখে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট পর্দা করার জন্য বেস্ট কোয়ালিটির একটি প্রোডাক্ট, এটা হচ্ছে মুত্তাকিন সেট। মুত্তাকিন মুত্তাকিন সেট হচ্ছে সম্পূর্ণ চার পারের একটি সেট। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই মুত্তাকিনে আমি চার পারের একটি লেয়ার দেখে দিচ্ছি, খুবই চমৎকার। আশা করি জিলবাবটা কতটা লং হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে ডাবল পার্টের ইয়ে হয়ে থাকবে, লেয়ার দেওয়া থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে কিন্তু কপালে সুন্দরভাবে একটি লেয়ার থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. আর এটা গেটে দেখিয়ে দিচ্ছি, খুবই বড় ঘেরের একটা জিলবাব হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. প্রতিটি পার্ট আমরা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে থাকি, খুবই চমৎকার। এখানে থুতনিতে কিন্তু রাবার দেওয়া থাকবে। এটা হচ্ছে মুত্তাকিন সেটের ডাবল পার্টের একটি জিলবাব। তারপর যেটা দেখাবো মুত্তাকিন সেটের ইনারের ঘেরটা, খুবই চমৎকার একটা ঘের হয়ে থাকবে, খুবই বড় ঘের একটা মুত্তাকিনের ঘের হয়ে থাকবে, তিনশো ঘের হান্ড্রেড পার্সেন্ট। তারপর যেটা দেখাবো মুত্তাকিন সেটের এখানে জিপার দেওয়া থাকবে। আর এটা স্লিভসটা খুবই চমৎকার, এখানে একটা শার্ট হাতার লুক দিবে। আর এখানে কিন্তু রাফেল করা থাকবে। আর বডি সাইজটা আটচল্লিশ থেকে পঞ্চাশ, দুটি লুজ থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. তারপর যেটা দেখাবো মুত্তাকিন সেটের থ্রি পার একটি নিকাব সেট। এটা হচ্ছে একটা থ্রি পারের নিকাব সেট, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, থ্রি পার একটা নিকাব সেট হয়ে থাকবে। তারপর যেটা দেখাবো মুত্তাকিন সেটের নুজ নিকাবটা, এটা হচ্ছে মুত্তাকিন সেটের নুজ নিকাব। একটি নুজ নিকাব এবং একটি থ্রি পারের নিকাব সেট এবং তিনশো গের একটা ইনার এবং চার পারের একটি জিলবাব মিলে কিন্তু অরিজিনাল মুত্তাকিন সেটটা আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকা। অথেন্টিক এই প্রোডাক্ট মুত্তাকিন সেটটা কিন্তু আমরা তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। ডেলিভারি চার্জ হচ্ছে Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই ছিল পারফেক্ট পর্দার জন্য বেস্ট কোয়ালিটির মুত্তাকিন সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলোর ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।